দেড় দশকের স্বৈরশাসনের পর একটি অবাধ নির্বাচন আয়োজন বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জুলাই সনদ চূড়ান্তের পরই আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেশে জাতীয় নির্বাচন হবে বলেও ইতালি ভিত্তিক গণমাধ্যম রাই নিউজকে এক সাক্ষাৎকারে জানান তিনি। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানান, স্বাস্থ্য থেকে শুরু করে নির্বাচন ব্যবস্থা পর্যন্ত বিভিন্ন খাত সংস্কারে পনেরোটি কমিশন গঠিত হয়েছে। সুপারিশে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জুলাই সনদ চূড়ান্ত করা হবে। এরপরেই জাতীয় নির্বাচন আয়োজন করা হবে। ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব হবে আশাবাদ জানান তিনি। ডক্টর ইউনূসকে দরিদ্রদের ব্যাংকার ও নিপীড়িতদের পোপ আখ্যা দিয়েছে রাই নিউজ। Professor ইউনূস এবং পোপ ফ্রান্সিসের লড়াই একই সূত্রে গাঁথা ছিল বলেও জানায় ইতালির গণমাধ্যমটি।
Fifteen reform commission, each on one subject, one.
ছাত্র জনতার অভ্যুত্থানের পর আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। এখন দেশ তার নিজের পায়ে দাঁড়িয়েছে। পনেরো বছরের স্বৈরশাসনের পর অবাধ নির্বাচন বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের ভিত্তিতে জুলাই সনদ করা হবে। এরপর নির্বাচন আয়োজন করব। আশা করছি ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তা সম্ভব হবে।
This is within this period, uh, we'll hold it.